আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমার লাস্ট Formation ভিডিও ছিল 3-2-3-2 একটা Formation, আর এই Formation দিয়ে আমি অনেকগুলো গেম প্লে করে আপনাদেরকে দেখাইছি। হয়তো আপনারা গেম প্লেগুলো মনোযোগ দিয়ে দেখেন নাই, আমার ড্রিবলিং এবং কি পাসিং সবকিছু আমি দেখাইছি। এরপরেও আমি একটা অভিযোগ পাই, এছাড়া আপনারা অনেকেই long ball counter, quick counter, possession গেমের জন্য একটা Formation চাইছেন। তো আমিও বাছাই করে এমন একটা Formation আনছি যে ফরমেশনটা হচ্ছে আমার ফেভারিট Formation. এছাড়াও এই ফরমেশনের মধ্যে আপনি সবগুলা প্লেইং স্টাইলে খেলতে পারবেন, শুধুমাত্র আউট ওয়াইড ছাড়া। আউট ওয়াইডে কিন্তু এটা ভালো একটা পারফরমেন্স দেয় না। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। তো চলেন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দুইটা গোল পোচার নিয়ে নিব, ডাবল গোল পোচার, এবং কি দুইটা গোল পোচার আমরা ব্যাকআপে রাখার চেষ্টা করব এই ফরমেশনের মধ্যে। ডিপ ফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড বা ফক্স ইন the box অবশ্যই ইউজ করবেন না, গোল পোচার যেন হয়। নেক্সট আমরা যে কাজটা করব, ক্রিয়েটিভ প্লে মেকার অবশ্যই যেন ক্রিয়েটিভ প্লে মেকারই হয়। আর এই প্লেয়ারটার মধ্যে ডাবল টাচ এরিয়াল সিকিউরিটি এবং ওয়ান টাচ ফাস্ট স্কিলগুলো যেন থাকে। যদি স্কিলগুলো না থাকে কোনো সমস্যা নাই, তারপরে রাখার চেষ্টা করবেন। আর কেন রাখার চেষ্টা করবেন ওইটা আমি বলতেছি, একটু ওয়েট করেন। সেন্টার যে অ্যাটাকিং মিডটা থাকবে এটা যেন হোল প্লেয়ারই হয়, অন্য কোনো প্লেইং স্টাইল এখানে ইউজ করবেন না। আর এই প্লেয়ারের মধ্যেও সেম তিনটা স্কিল যেন থাকে, ডাবল টাচ এরিয়াল সিকিউরিটি এবং ওয়ান টাচ ফাস্ট। হোল প্লেয়ারের যদি হাইট ভালো থাকে তাহলে এরিয়াল সিকিউরিটি দরকার নাই, আর যদি হাইট কম থাকে গ্রিজম্যানের মতো হোল প্লেয়ার, তাহলে কিন্তু এরিয়াল সিকিউরিটি অ্যাড করে নেবেন। এখন আসি সর্বশেষ অ্যাটাকিং মিড। এই জায়গায় আপনারা ক্লাসিক নাম্বার 10 বা ডিপ ফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। হোল প্লেয়ার ক্রিয়েটিভ প্লেমেকার যেন না হয়, এই জায়গাটা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ মেসি বইলা কথা, আমি মেসিকে কেন রাখছি ওইটাও বলবো ভিডিও শেষের দিকে। Double touch aerial superiority, one touch pass, এই তিনটা স্কিলে এখানে দরকার। তো আমাদের তিনটা অ্যাটাকিং মিড তিন রকম প্লেইং স্টাইলের, এবং কি ব্যাকআপে আমরা তিন রকম প্লেইং স্টাইলের অ্যাটাকিং মিড রাখছি। এখন আসি ডিএমএফ এ। ডিএমএফ আপনারা কি করবেন, অ্যাঙ্করম্যান প্লাস ডিস্ট্রয়ার ইউজ করার চেষ্টা করবেন। এখানে অর্কেস্ট্রেটর অবশ্যই ইউজ করবেন না, এমন একটা ডিএমএফ ইউজ করবেন যে ডিএমএফ এর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যেন ভালো থাকে। এখন আসি রাইট ব্যাক। রাইট ব্যাকে অবশ্যই একটা ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করার চেষ্টা করবেন যদি আপনি মেসির কোনো ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড কার্ড ইউজ করেন, ঠিক আছে। আমার নিজস্ব একটা এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কি, আপনি যদি ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড ইউজ করেন আর অ্যাটাকিং ফুল ব্যাক ইউজ করেন, ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড কিন্তু নিচের দিকে চলে আসবো, অ্যাটাকিং ফুল ব্যাক উপর দিকে কিন্তু আর প্লেয়ার পাইবো না, ক্রস দেওয়া ছাড়া ওর কিন্তু আর উপায় থাকবো না, আপনি 1-to-1 করতে পারবেন না। আপনি যদি ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করেন আর মেসিরে ইউজ করেন, অবশ্যই মেসির সাথে কিন্তু কানেক্ট করতে পারবেন যদি মেসির কার্ডটা ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড হয়। লেফট ব্যাকে অবশ্যই একটা অ্যাটাকিং ফুল ব্যাক ইউজ করবেন, কারণ হচ্ছে লেফট যে অ্যাটাকিং মিডটা আমি ইউজ করতেছি সেটা হচ্ছে ক্রিয়েটিভ প্লে মেকার, আর creative play maker attacking full back কিন্তু কানেক্ট হয়।
এরা কিন্তু 1-to-1ও করতে পারে এবং কি ক্রস বল প্লে মেকিং সবকিছুই করা যাইব আপনি যদি অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করেন। এক কথায় বলতে গেলে ডিপ লাইং ফরওয়ার্ড যদি আপনি অ্যাটাকিং মিড ইউজ করেন অবশ্যই ডিফেন্সিভ ফুলব্যাক ওর সাথে কানেক্ট করাইবেন এবং লেফট সাইডে অ্যাটাকিং মিড ক্রিয়েটিভ প্লেমেকার আপনি কানেক্ট করাইবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো সন্দেহ থাকে অবশ্যই নিজে একটু ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বলতেছি। এখন আসি centre back, build up plus destroyer, এটা কমন, আমরা সবাই ইউজ করে থাকি। আপনি যদি ডিফেন্সে দুর্বল হন অবশ্যই অবশ্যই build up plus build up এই জায়গায় ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সেন্টার ব্যাক অবশ্যই যেন শক্তিশালী হয়, আপনি চেষ্টা করবেন সেন্টার ব্যাক যতটা শক্তিশালী করা যায়, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস এগুলো দেখে একটা সেন্টার ব্যাক সিলেক্ট করবেন। আর একটা জিনিস খেয়াল করছেন অবশ্যই, আমি কিন্তু যেই প্লেইং স্টাইলে প্লেয়ার খেলাতেছি ওই প্লেইং স্টাইলেরই সেম একটা প্লেয়ার আমি কিন্তু ব্যাকআপে রাখছি, আপনারাও চাইলে এটা করতে পারেন। তো এই হচ্ছে আমাদের টিম। এখন আসি এই টিম দিয়ে আপনারা অ্যাটাক বিল্ড কিভাবে করতে পারেন বা ফিনিশিং কোন জায়গা থেকে করবেন। দেখেন আমি যদি এক কথায় বলি, আপনি যদি কুইক কাউন্টার খেলেন তাহলে 1-to-1 করে সেন্টার ফরওয়ার্ড দিয়ে ফিনিশিং করতে হবে। আপনি যদি লং বল কাউন্টার বা পজিশন গেম খেলে থাকেন তাহলে চেষ্টা করবেন ডিবক্সের বাইরে থেকে শটগুলো নেওয়ার। ডিবক্সের বাইরে থেকে আপনি কোন কোন শট নিতে পারেন ওইগুলো আমি একটু বলে দিতেছি আপনাদেরকে, যেমন dipping shot, long range shooting, knuckle shot এবং কি রাইজিং শট। এই শটগুলো যখন আপনি ডিবক্সের বাইরে থেকে নেবেন তখন কিন্তু গোল হওয়ার সম্ভাবনা 99%। এর মধ্যে ডিফিং শটটা আমার ফেভারিট, আমি সবসময় ডিফিং শটটাই নিয়ে থাকি মেসিরে দিয়ে। আপনারা চাইলেও করতে পারেন, ট্রাই করে দেখেন, শুধু মজা পাইবেন অনেকটাই যদি ভালো করে খেলতে পারেন, অভ্যস্ত হইতে পারেন। এখন আসি এই ফরমেশনের মূল আকর্ষণ হচ্ছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। এই ইনস্ট্রাকশনগুলোর মধ্যে আপনি অ্যাটাক 1, অ্যাটাক 2-র মধ্যে সেন্টার ব্যাক দুটাকেই আপনি অ্যাঙ্করিং করে দিবেন, এটা হচ্ছে মাস্ট। কারণ এই ফরমেশনটা ফুললি একটা অ্যাটাকিং Formation. আপনি পজিশন গেম খেলেন বা কুইক কাউন্টার খেলেন বা লং বল কাউন্টার খেলেন, তিনটা প্লেইং স্টাইলে কিন্তু অ্যাটাক করা যাবে এই ফরমেশনের মধ্যে। নেক্সট হচ্ছে ডিফেন্স 1, ডিফেন্স 2। ডিফেন্স 1-এর মধ্যে আমরা একটা ডিপ লাইন রাখবো, সেটা হচ্ছে আর কেউ না ডিএমএফটা। আর ডিফেন্স 2-র মধ্যে আমরা একটা কাউন্টার টার্গেট রাখবো, সেটা হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি বাপ্পিদা। বাপ্পিদার যেই কার্ড আপনার কাছে সবচেয়ে স্পিডি মনে হইব ওই কার্ডটাই কাউন্টার টার্গেটে রাইখা দিবেন। যেহেতু আমার কাছে রুমিনিগে আছে, রুমিনিগে আমি রাখতেছি না, কারণ হচ্ছে রুমিনিগের ফাসিং অ্যাবিলিটি ভালো, ও যখন ফাস্ট করে বাপ্পিদা এসে ফিনিশিং করে দেয় কুইক কাউন্টারের মধ্যে। যারা লং বল কাউন্টার বা পজিশন গেম খেলা থাকেন তারাও কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। এই ফরমেশনের মধ্যে আপনি ড্রিবলিং করতে পারবেন, ক্রস খেলতে পারবেন এবং কি বল পজিশন ভালো রাখতে পারবেন, এটা নিশ্চিত থাকেন। চাই আপনি যে কোনো প্লেইং স্টাইলেই খেলেন, ওইটা কোনো ম্যাটারই করে না। ভালো গেম প্লের জন্য ভালো একটা ডিভাইস এবং ভালো নেটওয়ার্কটাই খুব দরকার, বাকি সব হচ্ছে মোহমায়া, ওগুলো এমনিতে হয়ে যায়, বেশি কিছু না। আর গেম প্লে করার জন্য অবশ্যই মাইন্ড ফ্রেশ রাখতে হয়, ফ্রেশ রাখার চেষ্টা করবেন আর গেম প্লে করবেন, তখন গেমে মজা পাইবেন, আসল তৃপ্তিটা পাইবেন আর কি। আজকের জন্য এতটুকুই। কে কোন ফ্যাক্ট নিলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন 2024 সালে আর কি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.